নমস্কার বন্ধুরা, মৌসুমিস কুকিং স্টুডিওর আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের বাঁধাকপি পনিরের কালিয়া রেসিপি। গরম গরম ভাতের সাথেই হোক বা লুচি, পরোটা, লুচি সবের সাথেই কিন্তু অপূর্ব খেতে লাগে। আশা করছি এই ইউনিক স্বাদের বাঁধাকপি পনিরের কালিয়া আপনাদের খুবই ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখারও অনুরোধ রইল। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে। প্রথমে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। এবার তেল বেশ ভালো করে গরম করে নিয়ে আমি এখানে পনিরের টুকরোগুলোকে ভেজে নেব। এখানে আমি 300 গ্রাম পনিরকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি চৌকো করে। এবার পনিরগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। আমি বেশ লাল লাল করে পনিরগুলোকে ভেজে নেব। দেখুন, আমি পনিরগুলোকে প্রায় 3-4 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নিয়েছি। সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে। এ সময় আমি পনিরগুলোকে তেল থেকে তুলে নেব। সমস্ত পনির তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলেতেই আমি কেটে রাখা আলুগুলোকেও ভেজে নেব। আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম ডুমু করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলোকে এবার ভেজে নিতে হবে। আলুগুলো আমি লাল করে ভাজবো, তার আগে অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু পরিমাণ লবণ দিয়ে দেব। আলু ভাজা হতে হতে আমি একটা মশলা পেস্ট তৈরি করব। আর তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 2 টুকরো পরিমাণ আদা, নিয়ে নিচ্ছি এখানে 8-9 কোয়া রসুন, আর নিয়ে নিচ্ছি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেরা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু, আর নিয়ে নিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটো। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, মশলার পেস্টটা আমার একদম রেডি। এরকম স্মুথ করে পেস্টটা তৈরি করে নিতে হবে। এদিক থেকে দেখুন আলুটাও কিন্তু আমার বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরকম লাল করেই কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলোকেও আমি এবার তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতে আরও খানিকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ আমি ব্যবহার করেছি, আর এলাচের মুখটাকে কিন্তু ফাটিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সে সময় আমি এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। মিনিট 2-3 সময় ধরে পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা এরকম ব্রাউন কালার চলে আসবে সে সময় আমি এখানে দিয়ে দেব যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা।
খুবই সহজ একটি রেসিপি, অথচ দুর্দান্ত খেতে লাগে। আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবার দেখুন বাটি ধুয়ে খানিকটা জলও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে সে সময় আমি এখানে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। তার আগে অবশ্যই করে মশলাটাকে ভালো করে কষাতে হবে। দেখুন কষাতে কষাতে তেলটা বেশ উপরের দিকে চলে এসছে। এবার আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ পরিমাণ, জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটাকে নাড়তে নাড়তে একসময় যখন মশলাটা থেকে এরকম তেল ছাড়তে শুরু করবে সে সময় আমি এখানে দিয়ে দেব মিহি করে কোচানো বাঁধাকপি। আর আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি এখানে কুচিয়ে নিয়েছি। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট 10। আর অবশ্যই করে মাঝে মাঝে ঢাকাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। আর বাঁধাকপি থেকে যে পরিমাণ জল বেরোবে তাতে কিন্তু সুন্দরভাবে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকাটা খুলে নিয়ে আমি দেখাচ্ছি অনেকটাই কিন্তু জল বেরিয়েছে আর বাঁধাকপিটাও বেশ নরম হয়ে এসছে। এ সময় আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুটাকেও বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে আরও খানিকক্ষণ সময় রান্না করে নেব। আলুটাকেও সেদ্ধ হতে হবে আর বাঁধাকপিটাকেও আরেকটু নরম হতে হবে, তাই ঢাকা দিয়ে দিচ্ছি। আর লো টু মিডিয়াম আঁচে আমি আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন বাঁধাকপিটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব মটরশুঁটি। সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব খানিকটা পরিমাণ গরম জল, কেননা এই গ্রেভিটা কিন্তু একটু মাখো মাখো খেতে হবে, শুকনো কিন্তু হবে না, একটু মাখো মাখো হবে এই রেসিপিটা। অল্প একটু জল দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দেব ভাজা মশলা গুঁড়ো। এখানে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলাকে শুকনো খোলা ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেখান থেকে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে হতে দেব আরও মিনিট 5।
লো টু মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করে নিতে হবে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে দেখুন রান্নাটা কিন্তু আমার একদম রেডি। আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ ঘি। ঘিটা শেষে দিলে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে। আর ঘি দেওয়া হয়ে গেলে মিনিট খানিক নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমাদের রান্নাটা একদম রেডি পরিবেশন করার জন্য। এভাবে করে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার কাছে তো দুর্দান্ত লাগে এটা গরম গরম রুটি পরোটার সঙ্গে। আপনারাও অবশ্যই করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই করে প্রেস করে দেবেন আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন আরও একটি রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।